আসসালামু আলাইকুম। আজ রান্না করে দেখাবো কচি ডাটার শাক। ভাজিও ভালো লাগে, তবে এভাবে রান্না করলেও ভালো লাগে। এই যে ডাটার থেকে শাকগুলা আগে আমি একটু বেছে নিয়েছি, এখন এগুলো আস্ত ভালোভাবে একটু ধুয়ে নিব ঝাঁঝরিতে, তাহলে কি হবে, ধুলো বালি যে ময়লাগুলো থেকে থাকে সেগুলো চলে যাবে। কিছুক্ষণ ঝাঁঝরিতে রেখে দিয়েছি যাতে করে পানিটা ঝরে যায়। এরপর আমি দেখুন ছোটো ছোটো করে এটি কেটে নিয়েছি। আজ আমি এটি মসুরের ডাল দিয়ে রান্না করব। আপনারা ইচ্ছে হলে কিন্তু মসুর ডালের সাথে চিংড়ি মাছ বা শিং মাছ এগুলোও দিতে পারেন, তবে শুধু ডাল দিয়েও খেতে অনেক ভালো লাগে। একেবারে গ্রামীণ পদ্ধতিতে রান্নাটা দেখাবো। এখানে আমি কিছু মসুরের ডাল আগের থেকে একটু দশ মিনিট ভিজিয়ে রেখেছি, না ভিজালেও হবে। আর একটু বেশ করে পানি দিয়েছি। শাক কিন্তু বেশি শুকনা শুকনা হলে যেটা ডাল দিয়ে রান্না করে খেতে ভালো লাগে না, বসে যায়। এক চার চামচ রসুন বাটা, একটা পেঁয়াজ কুচি আর হাফ চার চামচ হলুদ গুঁড়া দিয়ে চুলা রাসটা হাই ফ্লেমে দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। এখানে আমি কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিব নামানোর আগে, বা এখনও দিতে পারেন। এই যে কাঁচামরিচটা দিয়ে দিব, একটু কেটে দিয়ে দিব ছোট ছোট করে, তাহলে মিশে যাবে। আর শাকটা আমি দেখিয়েছি পানিটা ঝরিয়ে রেখেছি, কারণ শাকের ভিতরে যদি বেশি পানি থেকে যায় তাহলে কিন্তু আরও বেশি পানি বেরিয়ে যাবে। এখন চুলা রাসটা হাই ফ্লেমে দিয়ে দিয়েছি, একটু বলক এসেছে। আর ডালটা যখন ফিফটি পারসেন্ট সেদ্ধ হয়ে আসবে তখন আমরা শাকগুলা দিয়ে দিব। শাকের ডাটাও ছিল ছোট ছোট কয়েকটা, এই যে উপর থেকে দেখা যাচ্ছে। ইচ্ছে হলে কুচি করে একটা আলুও দিতে পারেন। আর চিংড়ি মাছটা দিলে ভীষণ ভালো লাগে খেতে, অন্য মাছ দিলে কিন্তু কাটা কাটা হয়ে যায়। আর এভাবে ডাল দিয়ে রান্না করলে খেতে ভালো লাগে। একটু ঝোল ঝোল অবস্থা রান্না করলে ডালটা কিন্তু পরবর্তীতে জমে যায়। সবগুলো শাকই আমি দিয়ে দিব, দিয়ে চুলা রাসটা হাই ফ্লেমে দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিব, একটু যাতে কমে আসে বা অল্প হয়ে আসে। পরে কিন্তু ভালোভাবে মিশিয়ে দিব, বা এখনও মিশিয়ে দিতে পারেন। এই যে নিচেরগুলো একটু পরে তুলে দিতে পারেন। ডালটা দেখুন শাকের সাথে কিন্তু সমান্তরালভাবে সেদ্ধ হয়ে আসবে। বেশি ডালটা সেদ্ধ করে নিলে কিন্তু পানি পানি হয়ে যায়, খেতে ভালো লাগে না। ঢাকনা দিয়ে হাই ফ্লেমে রেখে দিব। এই যে শাকটাও সেদ্ধ হয়ে এসেছে প্রায়। আর এখন আমি ভালোভাবে একটু মিশিয়ে দিব। এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে, বাচ্চারাও খাবে, যেহেতু এখানে কোনো মাছ নেই, কাটাকুটা নেই। আবার একটু ঢেকে দিব, দু থেকে তিন মিনিট রান্না করব। লবণটাই পর্যায়ে চেক করে নিব। রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। এখন চুলা রাসটা লোতে করে এক থেকে দু মিনিট রাখবো, যেহেতু এখানে একটু ডাটাও আছে সেগুলো সেদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে যে রেখে দিব।
এখন আমি পাশের চুলাতে বাগারটা দিব। এই যে ডাটাগুলা একটু যাতে সেদ্ধ হয়ে যায়। ঝোলটা দেখুন কেমন মাখো মাখো হয়ে গিয়েছে, ঠান্ডা হলে কিন্তু আরও বসে যাবে। এখন শাকগুলো আমি নামিয়ে নিব এক সাইডে, আর এখন একটু বাগার দিয়ে দিব। বাগারটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এই যে ফ্রাই প্যানে কিছু রসুন আগের থেকেই দিয়ে দিলাম, আর রসুনটা যখন একটু পানিটা টেনে আসবে তখন কিন্তু তেলটা দিয়ে দিবেন। যারা নতুন রাঁধুনি, তেলটা গরম হয়ে গেলে কিন্তু রসুনটা দিলে তখন কিন্তু গায়ে ছিটে আসবে, এটা একটি রিস্ক থাকে। তো সেজন্য আগে রসুনটা দিয়ে দিবেন, দিয়ে পরে তেলটা দিলে আর কোনো সমস্যা হবে না। একটু বাদামি করে এটা ভেজে নিব যাতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর যারা বোম্বাই মরিচ বা নাগা মরিচটা খেতে পছন্দ করেন তারা শাকের ভিতরে একটু কেটেও দিতে পারেন, খুব সুন্দর ফ্লেভার আসবে। এখন চুলাটা বন্ধ করে দিব। তেলটা যে অবস্থাতে গরম আছে তাতে কিন্তু বাগারটা আরও ভাজা ভাজা হয়ে যাবে। এখন শাকের ভিতরে আমি এটি দিয়ে দিব, দিয়ে ভালোভাবে মিশিয়ে দিয়ে চুলাটা বন্ধ আগের থেকেই তো আছে, আর চুলা জ্বালাবো না, কিন্তু ঢাকনা দিয়ে রেখে দিব। খুব সুন্দর ফ্লেভারটা যাতে শাকের ভিতরে থাকে। ভিডিওটি ভালো লাগলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।